ঠিক আছে কিন্তু এজেন্ডা নয় ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দিয়ে যাওয়া হিন্দুদের হোমল্যান্ড পশ্চিমবঙ্গকে

মালদা মুর্শিদাবাদের হিন্দুদের বাঁচাতে চাই আমরা উত্তরবঙ্গে পঞ্চনার অভিমান গুছিয়ে দিতে চাই আমরা উত্তরবঙ্গে চাই আমরা উত্তরবঙ্গের মালদা বালুদা কোচবিহারে এয়ারপোর্ট চালু করতে চাই আমরা উত্তরবঙ্গে শিল্পের প্রসার চাই আমরা উত্তরবঙ্গের পাহাড়ে সেন্ট্রাল ইউনিভার্সিটি দিতে চাই আমরা উত্তরবঙ্গে

ডেমোক্রেসি পথলাচ্ছে আমরা বিজেপি সরকারে এক মাসের মধ্যে ভারত সরকার কে এসব কে জমি দেব বেড়া করব দেব এবং গতকাল যে ভিডিও ভাইরাল হয়েছে বাংলাদেশ থেকে দুই মাস আগে এসে এখানে আধার কার্ড এপিক কার্ড সব করে নিয়েছে সেই সমস্ত লোকদেরকে খুঁচে খুঁচে আইনের আওতায় এনে ভারতবর্ষের আইনের মধ্যে যা শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে সেটা বিজেপি করে